আমি প্রথমেই তারেক জিয়াকে ধন্যবাদ দেই। এই একটা জিনিস গত ষোলো বছরে আওয়ামী লীগ সরকার করতে পারে নাই। তারেক জিয়া দীর্ঘদিন যাবৎ ক্ষমতা থেকে বাহিরে থাকার
সম্মানিত দর্শক শ্রোতা, ডক্টর ইউনুসকে দেখাই দিল তারেক জিয়া। তারেক জিয়া খুবই কঠোরভাবে একটি সিদ্ধান্ত নিয়েছেন। এই সিদ্ধান্তর কারণে মনে হচ্ছে এবার ক্ষমতায় আসবে বিএনপি। তাহলে চলুন আমরা সেই বক্তব্যটি আগে শুনে আসি, তারেক জিয়া কি কঠোরভাবে সিদ্ধান্ত নিয়েছেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
আমি প্রথমেই তারেক জিয়াকে ধন্যবাদ দেই। এই একটা জিনিস গত ষোলো বছরে আওয়ামী লীগ সরকার করতে পারে নাই। তারেক জিয়া দীর্ঘদিন যাবৎ ক্ষমতা থেকে বাহিরে থাকার কারণে পাবলিকের পালস, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সকল কিছুকে অ্যানালাইসিস করে তিনি আজকে যে সিদ্ধান্ত দিয়েছেন, এমন সিদ্ধান্ত যদি বলবৎ থাকে, বিশ্বাস করেন বাংলাদেশের রাজনীতির চেহারা বদলে যাবে। আর আমাদের রাজনৈতিক দলগুলোর যে কম্পিটিশন, সেটা এরকম ভালো ভালোবার মাধ্যমে আসতে হবে। বাংলাদেশের ইতিহাসে আমি জানি না এর আগে এত সহজে এই ধরনের অ্যাকশন নিয়েছে কিনা। গত পাঁচ বছর আমি অসংখ্যবার বলেছি যে এই সিস্টেমটা যখন চালু হবে তখন দলের ভিতরে থাকা রাজনৈতিক দুর্বৃত্তরা পাঁচ পার্সেন্ট কর্মী থাকে। এখনই যে বাংলাদেশে, সারা বাংলাদেশে বিএনপির যে লুটপাটের দৃশ্য দেখছেন, এগুলোতে কারা জড়িত? এগুলোতে তারাই জড়িত যারা আসলে এরা কোনো দল করে না। যখন যেই দল ক্ষমতার টাচে থাকে সেই দলের সাথে এরা মিশে মিশা এলাকার C N G stand, bus stand, local দোকান থেকে চান্দাবাজি, তারপর হচ্ছে বাজারের যে ইজারা তোলে সেইখানে চান্দাবাজি, তারপরে হচ্ছে ধরেন রাস্তাঘাটে ঠেকবাজি, তারপর ক্ষমতাকে কেন্দ্র করে এর পক্ষে হেরে দৌড়ানো, হের পক্ষে এরে দৌড়ানো। কারণ এদের কোনো কাজ নাই। ক্ষমতায় যারা নেতাদের এরকম মানে কি বলে যে লাঠিয়াল বাহিনী তৈরি দরকার হয়, আর এরাই সেই কাজটা করে। তবে তারেক জিয়া আজকে যে সিদ্ধান্ত নিয়েছেন, আশা করি এই সিদ্ধান্তগুলো আরো দ্রুত কার্যকর হলে এই জায়গাতে বিএনপির যে ইমেজটা নষ্ট হয়েছে গত পাঁচ তারিখের পর থেকে, সেটা পুনরুদ্ধার হবে। নতুন মেসেজ, যারা কথায় কত অতিরিক্ত বিএনপি সাজেন এই মুহূর্তে। গেল দুই তিন দিন আগে আপনার ময়মনসিংহের ভালুকায় ব্যবসার সুষ্ঠু পরিবেশ তৈরিতে বাধা সৃষ্টি করায় দল থেকে বহিষ্কার করা হয়েছিল ফখরুদ্দিন আহমেদ বাচ্চু সহ পনেরো বিশ জনের একটা গ্যাংকে। আর এই গ্যাংয়ের বিরুদ্ধে আমরা এতদিন দেখছি সারা বাংলাদেশে কি হয়, বহিষ্কার করে, but this is the first time B N P এমন সিদ্ধান্ত নিয়েছে। মানে গতকালকে রাতে বিএনপির নাম ব্যবহার করে বিভিন্ন প্রতিষ্ঠানে অলরেডি অনৈতিক সুবিধা আদায়ের আদায়ের অভিযোগে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বিএনপির পক্ষ থেকে ভালুকা থানায় লিখিত এজাহার দায়ের করা হয়েছে। রাত সাড়ে দশটায় বিএনপির পক্ষে দলের যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স ভালুকা থানায় এই মামলাটি দায়ের করেছেন। ময়মনসিংহ দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক এবং ভালুকা উপজেলার বিএনপির আহ্বায়ক সহ দলের প্রাথমিক সদস্য সহ দলের সকল পদ থেকে গত রবিবার বাচ্চুকে বহিষ্কার করা হয়েছে।
এখন এই ব্যক্তির সমস্যাটা কি ছিল? আপনার বাংলাদেশের একটা শীর্ষস্থানীয় ব্যবসায়িক গ্রুপের কাছে সে চিঠি পাঠাইছিল এই কয়েকদিনের মধ্যে। এই নেতা, বিএনপির নেতা, চিঠি পাঠায় কি বলছে যে আগামীতে এই এলাকায় যত কাজ হবে সেটা তার ভালুকা যে তার একটা নিজস্ব কোম্পানি আছে সেটা দিয়ে হবে, এর বাহিরে অন্য কোনো জায়গায় এখানে প্রতিষ্ঠান বা ব্যবসা ওই কোম্পানিগুলো করতে পারবে না। এমনকি বিএনপির কাছে ভালো সাজার জন্য বিএনপি ত্রাণ তহবিলে দশ লক্ষ টাকাও দিছিল এই বাচ্চু। হ্যাঁ, বাচ্চুদের নামের সাথে মিল আছে। তবে বিএনপি এই প্রথম বললাম না, খুব ভালো ভালো কাজ করতেছে, অ্যাপ্রিসিয়েট করা উচিত। ওই দশ লাখ টাকা আবার ত্রাণ তহবিল থেকে তারটা তাকে ফেরত দেওয়া হয়েছে। এখানে ফোকাসেবল কোনটা বুঝছেন? এই যে বাংলাদেশে একটা রাজনৈতিক ট্রেন্ড ছিল এতদিন যাবৎ, কোনটা? যে আমরা ইদানিংও দেখছি এটা ছিল বিএনপির মধ্যেও, বাট আজকে শুরু হয়ে গেছে অন্য খেলাটা। এই খেলাটা বলবৎ থাকা জরুরি নেতাকর্মীদেরকে কন্ট্রোলে রাখার জন্য। যে কোনো ঘটনা যখন ঘটে তখন করে কি, সাময়িক বহিষ্কার করে। এটা কেন? হয়তো সোশ্যাল মিডিয়াতে ইস্যুটা ভাইরাল হয়ে গেছে, এলাকার মধ্যে এই মানুষটা নিয়ে সমালোচনা, এটা আবার আমাদের সরকারি চাকরির মধ্যে আছে। যখন কোনো ভাইরাল ইস্যু হয় তাকে ওএসডি করা হয়, but this is not the solution. Solution কোনটা? এটা কখনো সমাধান না। সমাধান হচ্ছে পার্মানেন্টলি বহিষ্কার করতে হবে। পাশাপাশি সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট অথবা সংশ্লিষ্ট রাজনৈতিক দলগুলো তারা নিজের একটা মামলা ঠুইকা দিবে, দেন এই ব্যক্তির পক্ষে আদালতে উকিল পাওয়া যাবে না, এই ব্যক্তির পক্ষে থানা পুলিশ কোনো ধরনের প্রভাব বিস্তার করার সুযোগ দিবে না মামলাটা যখন দল করছে। নয়তো হয় কি, স্থানীয় থানার একজন লোকাল ওসি বা একজন এসআই যিনি মামলাটার তদন্ত কর্মকর্তা থাকেন প্রভাবিত হন। কারণ কি, যে অপরাধ যখন করছে ঘটনাটার সমস্যা, কিন্তু এলাকার তো বড় নেতার লোক অথবা নিজেই নেতা, তখন হয় কি যে মামলার ইনভেস্টিগেশন রিপোর্টের মাধ্যমে আদালত থেকে কদিন পরে বের হয়ে আসে। আর এই চিত্রটাই গত তিপ্পান্ন বছর যাবৎ আমরা দেখতে দেখতে মানুষের মধ্যে রাজনৈতিক দলগুলোর নেতাদেরকে নিয়ে বা এই কর্মীদেরকে নিয়ে একটা নেগেটিভিটি কাজ করে গেছে। আর আজকে বিএনপি যখন এই সিদ্ধান্তটা নিয়েছে, বিশ্বাস করেন আমি এতটা খুশি হয়েছি, কারণ দল আওয়ামী লীগ ক্ষমতায় থাকুক, বিএনপি থাকুক, জামাত থাকুক, ডাজন্ট ফ্যাক্ট, মানুষের নিরাপত্তা থাকতে হবে, এই চান্দাবাজি লুটপাট বন্ধ করতে হবে। রাজনীতির পয়সা কামানোর যে সিস্টেম তৈরি করা হয়েছে, বিএনপিও আর আগে দুর্নীতি কম করে নাই, বাট এই দুর্নীতি কইরা বাংলাদেশ থেকে আউট হইয়া তারেক রহমান যে শিক্ষাটা নিছে, it's nine it's time to apply, যা তিনি অর্জন করছেন ষোলো বছর মার খাইছেন, রিমান্ডে গেছেন, দেশ ছাড়ছেন, এমনকি দূর থেকে বাংলাদেশকে দেখছেন। দেখার পরে তিনি বুঝতে পারছেন what is the pulse of public, জনগণ কি চায় সেটা তিনি এখন বুঝতে পারছেন। আর এই জন্যই সম্ভবত তিনি এই নির্দেশনাটা দিয়েছেন। তার এই নির্দেশনায় নতুন আরেকটা ডাইমেনশন তৈরি হবে। কোনটা? জামাত এবং বিএনপির রাজনীতিতে গেল কয়েকদিন যাবৎ যে বাতাসটা, এদিকে জামাত কিন্তু এরকম মোটামুটি হালাই ফেলছিল, এখন সেই বাতাসটা আস্তে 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 কিছুটা সোজা হওয়ার সুযোগ আছে। কেননা গত পাঁচ তারিখের পরে আপনি যদি দেখেন জামাতের যে অ্যাক্টিভিটিসগুলা, বিএনপির অ্যাক্টিভিটিসগুলা, হাই কমান্ডার ঠিক থাকলো, বাট গ্রাস লেভেলে, রুট লেভেলে, আপনার এলাকায়, আমার এলাকায়, আমি নিজের এলাকার কথা বলি, দুই চারটা চোর বদমাইশ এরা পটপট পটপট শুরু করছে, দলকে ক্ষমতায় আসছে আগে থেকে প্রভাব প্রতিপত্তি। তো এরা এটা দৃশ্য দেখেছি, কিন্তু আমার এলাকাতে জামাতের লোক তারা ত্রাণ বিতরণে ব্যস্ত ছিল, বিএনপিরও ছিল, আলহামদুলিল্লাহ বিএনপিওর মানুষও করছে, আওয়ামী লীগের নেতারাও করছে। এমন না যে আমাদের এলাকায় আওয়ামী লীগও করে নাই, আমাদের এলাকায় আলহামদুলিল্লাহ যথেষ্ট শান্তি ছিল। কিন্তু ওই যে একটা শ্রেণী যারা চিন্তা করতেছে আসলে বাজার ইজাদার নিব, সিএনজি স্ট্যান্ডের পয়সাটা খামো, রাস্তাতে জিবির নামে টাকা খামো, এরা কিন্তু শুরু করে দিছিল। বিপরীতে জামাতের কোনো রকম বদনাম কোনো গণমাধ্যমে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনি কিন্তু পান নাই। তো সেখানে বিএনপির একটা ইমেজ সংকট হয়েছিল, দেন it's time to কি বলা হয় যে রিফর্ম। তো তারেক রহমানকে ধন্যবাদ, আশা করি ক্ষমতায় যাওয়ার পরেও এই কার্যক্রমগুলো চালু রাখবেন, কারণ ক্ষমতাকে যদি পয়সা বানানোর সিস্টেম বানাই দেন তাহলে নিশ্চয়ই হাওয়া ভবনের অতীত ইতিহাস বা সর্বশেষ ষোলো বছর বিএনপির যে অবস্থান হয়েছিল সেটা থেকে শিক্ষা নেন, আরেকটা শিক্ষা নেন আওয়ামী লীগের পরিণতি দেখা। পতন সবারই আছে, বাট যে পতন থেকে শিক্ষা নেয়, ভুল থেকে শিক্ষা নেয়, সেটা হচ্ছে জরুরি। ভালো থাকুন, আসসালাম।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিওর মধ্যেই দেখতে পারলেন যে তারেক জিয়া কি কঠোরভাবে একটি পদক্ষেপ নিয়েছেন। কঠোরভাবে তিনি একটি সিদ্ধান্ত নিয়েছেন, তার নিজের দলের মধ্যে চাঁদাবাজ, দুর্নীতিবাজ, তাকে কিভাবে দল থেকে বহিষ্কার করা হয়েছে। যারা চাঁদাবাজ, টাকা লুটপাটকারী, তাদের লোভ কোনোভাবেই ঠিক থাকে না। এই লোকগুলা যখনই যে দলগুলো আসে ঠিক সেই দলের মধ্যে যে যোগ দেয়। যেমন এই বাচ্চুর কথা আমরা এই ভিডিওর মধ্যে শুনতে পারলাম। এই বাচ্চু আগে নাকি তিনি আওয়ামী লীগ করতেন, বিএনপিতে এখন যোগ দিয়ে তিনি আবারও দুর্নীতি শুরু করে দিয়েছেন, কিন্তু তিনি অবশেষে ধরা খেয়ে গেলেন। তারেক জিয়া তাকে বহিষ্কার করে দিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, তারেক জিয়া খুবই ভালো একটি সিদ্ধান্ত নিয়েছেন। যদি এইরকম হয় তাহলে দেখতে পারবেন বিএনপি দলের মধ্যে কোনো চাঁদাবাজি, দুর্নীতিবাজ থাকতে পারবে না। সম্মানিত দর্শক শ্রোতা, এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।